বরিশাল জোনাল সেটেলমেন্ট অফিসে নিয়োগ ছাড়াই ১৬ বছর সরকারি দপ্তরে চাকরি। স্বৈরাচার আওয়ামী লীগ শাসন আমলে সরকারি দপ্তর সমূহে অনিয়ম দুর্নীতি যে জেঁকে বসেছিল তার একটি জলজ্যান্ত উদাহরণ বরিশাল জোনাল সেটেলমেন্ট অফিস। গত বছরের ৫ই আগস্ট সরকার পতনের পরে অন্য সব দপ্তরের ন্যায় এই অফিসেও কর্মকর্তা কর্মচারীদের ব্যাপক রদবদল হয়। কিন্তু তারপরেও ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন এই অফিসটিতে অনিয়ম দুর্নীতি বন্ধ করা সম্ভব হয়নি। বরং যত দিন গড়াচ্ছে তত এই অফিসটির অভ্যন্তরীণ অনিয়ম দুর্নীতি প্রকাশ্যে আসছে। এবার এমন একটি তথ্য উপাত্ত সামনে এসেছে যা শুনে অনেকেরই চোখ কপালে ওঠার মতো। বরিশাল শহরের লঞ্চঘাট সংলগ্ন পোর্ট রোডের এই অফিসটিতে গত ১৬ বছর নিয়োগ ছাড়াই চাকরি করেন বিকাশ মণ্ডল নামের ৬০ বছর বয়সী এক ব্যক্তি। তার কাছেই থাকত অফিসের চাবি এবং তিনি দপ্তরের বিভিন্ন রুমে প্রবেশ করে কর্মকর্তাদের উপস্থিতিতে গুরুত্বপূর্ণ নথিপত্র ঘাটাঘাটিও করতেন। ছদ্মবেশধারী এই ব্যক্তি সরকারিভাবে কোনো বেতন না পেলেও ঘুষের টাকায় মেটানো হতো তার চাহিদা। Barishal Times এর দীর্ঘদিনের অনুসন্ধানে এই চাঞ্চল্যকর অনিয়ম দুর্নীতির খবর প্রকাশ্যে আসার পরে বিকাশ মণ্ডলকে কৌশলে অফিস থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অনুসন্ধানী সূত্র জানিয়েছে, বিকাশ মণ্ডল নামের এই ব্যক্তি শুক্র শনি সাপ্তাহিক ছুটির দিন বাদে প্রতিদিন গোটা জোনাল সেটেলমেন্টের অফিস চষে বেড়াতেন এবং কর্মকর্তাদের কাছাকাছি থেকে তাদের কাজে সহযোগিতা করা সহ সেবাগ্রহীতাদের সাথে কর্মকর্তাদের আর্থিক রফাদফা করিয়ে দিতেন। দপ্তরের বিভিন্ন গুরুত্বপূর্ণ কক্ষের চাবিও থাকত তার কাছে। সর্বশেষ তিনি সদর উপজেলার সার্ভেয়ার আসম রাসেলের আশ্রয় প্রশ্রয়ে কাজ করেছিলেন। গত সপ্তাহে এই ব্যক্তিকে সেটেলমেন্ট অফিসের নিচতলার রেকর্ড রুমের ভিতরে প্রবেশ করে নথিপত্র ঘাটাঘাটি করতে দেখা যায় এবং সেখান থেকে তিনি বের হয়ে সার্ভেয়ার রাসেলের রুমে প্রবেশ করে তার কাজে সহযোগিতা করতে দেখা গেছে। এই পুরো ঘটনার একটি ভিডিও চিত্র Barishal Times এর প্রতিবেদকদের হাতে সংরক্ষিত আছে। গত সপ্তাহে এ ছলচাতুরি ধরা পড়ার পরে আইনগত ব্যবস্থা গ্রহণ না করে বিকাশকে কৌশলে অফিস থেকে সরিয়ে দেওয়া হয়। সূত্র জানিয়েছে, বিকাশ নামের এই ব্যক্তি প্রথমে সেটেলমেন্ট অফিসের দালালি করতেন। সেবাগ্রহীতাদের কাছ থেকে অর্থ নিয়ে তা দিয়ে অসাধু কর্মকর্তাদের ম্যানেজ করে আইন সিক্ত নয় এমন কাজগুলো করিয়ে নিতেন। আওয়ামী লীগ শাসন আমলের শুরুর দিকে তিনি ছদ্মবেশে অফিসে ঢুকে পড়েন। এরপর থেকে তিনি নিজেকে অফিস সহায়ক পরিচয় দিতেন এবং কর্মকর্তাদের সাথে ওঠা বসা করেন। এক পর্যায়ে তিনি কর্মকর্তাদের অবৈধ উপার্জনের একটি মাধ্যম হয়ে ওঠেন। ফলে আওয়ামী লীগের শাসন আমলে তার প্রতি কর্মকর্তাদের সুনজরও দেখা যায়।
অভিযোগ আছে, বিকাশ কর্মকর্তাদের আস্থাভাজন হওয়ায় বিগত সময়ে তাকে নিয়ে অফিসের কেউ টুটা শব্দ করেনি, বরং তার সাথে সখ্যতা রেখে একাধিক কর্মকর্তা ব্যাপক অর্থকড়ি কামিয়েছেন। বিকাশও হয়েছেন ক্রোড়পতি। সার্ভেয়ার রাসেলও সবকিছু জেনে শুনে একই পদ্ধতি অবলম্বন করতে চেয়েছিল, কিন্তু বিধিবাম বরিশাল টাইমসের অনুসন্ধান রাসেলের এই পরিকল্পনায় জল ঢেলে দিয়েছে। নিয়োগ ছাড়া বহিরাগত ব্যক্তি সরকারি দপ্তরে ১৬ বছর ধরে কাজ করেন এ বিষয়ে জানতে জোনাল সেটেলমেন্ট মির্জা মোজাহিদুল ইসলাম এবং অফিস সহকারী সেটেলমেন্ট অফিসার নুরুল আমিন শিকদারের সাথে যোগাযোগ করা হলে তারা উভয়ে নতুন যোগদানের কথা জানিয়েছেন এবং বলেন, বিষয়টি সম্পর্কে তারা দুজন মোটেও ওয়াকিবহাল ছিলেন না। তবে সংবাদকর্মীর মাধ্যমে যেদিন বিষয়টি সম্পর্কে জানতে পেরেছেন সেই দিন ব্যবস্থা গ্রহণ করেছে। ছদ্মবেশী বিকাশ অফিসের কোনো ফাইলপত্র এদিক সেদিক করছেন কিনা এবং তাকে অফিস করার অনুমতি কে দিয়েছেন, এই প্রশ্নের কোনো উত্তর দুই কর্মকর্তার কেউ দিতে পারেননি। বহিরাগত ব্যক্তির মাধ্যমে অফিসের ক্ষতি হওয়ার সম্ভাবনার কথা স্বীকার করলেও বিকাশ বা তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া সার্ভেয়ার রাসেলের বিরুদ্ধে গত এক সপ্তাহেও কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করেননি, যা নিয়ে দপ্তরটির কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কানাঘুষা চলছে।
আপনি এখানে ঢুকবে, উনি কারোর সাথে সখ্যতা বশত উনি কাগজ চুরি করতে পারে, নিয়ে যেতে পারে, বা উনি সরকারের কেউ না, আপনাদের অফিসের কেউ না, কিন্তু তিনি।